আজকের গল্প গোপাল ভাঁড়ের গল্প, গাছে কাঁঠাল গোঁফে তেল। গোপালের পাশের এক প্রতিবেশীর নাম কেদার। তার বাড়ির উঠানে কাঁঠাল গাছ ছিল। গাছটিতে প্রতি বছর বেশ বড় বড় কাঁঠাল হতো, খেতে মধুর মতো মিষ্টি। কিন্তু একটা কাঁঠালও সে কাউকে দিত না। গাছে একটি কাঁঠাল পাকলে তার গন্ধে পাড়া মাত করে তুলত। গোপাল যাচ্ছিল কেদারের বাড়ির সামনের রাস্তা দিয়ে। যেতে যেতে দেখল কেদার দাবায় বসে এক বাটি সর্ষের তেল নিয়ে গোঁফে বেশ করে মাখাচ্ছে। তাই দেখে গোপাল জিজ্ঞাসা করল, কি হচ্ছে কেদার ভায়া? কেদার বলল, গাছের বড় কাঁঠালটা পাকবে মনে হচ্ছে, তাই গোঁফে তেল মাখাচ্ছি। কাল সকালে ওটাকে দিয়ে জলযোগ করবার ইচ্ছে আছে। গোপাল বলল, একটু বেশি করে মেখে রাখো তাই, গোঁফে আঠা জড়িয়ে যাবে ভালো করে না মাখলে তেল। যদি গোঁফে আঠা লাগে ছাড়াতে কষ্ট হবে। সেদিন রাতেই কাঁঠালটা কে চুরি করে নিয়ে চলে গেল। পরের দিন কেদার গোপালকে ডেকে দুঃখ করে বলল, জানো গোপাল, আমার গোঁফে তেল মাখানোই সার হলো, কাঁঠাল খাওয়া হলো না আর। কাল রাতে কাঁঠালটা চুরি হয়ে গেছে। গোপাল ভীষণ দুঃখ প্রকাশ করে বলল, কি আর করবে দাদা, একেই বলে গাছে কাঁঠাল গোঁফে তেল।